এই জায়গার সাথে জড়িয়ে আছে কিন্তু এক প্রেমময় কাহিনী। বলা হয় রাধারানী একবার কৃষ্ণের উপরে মান করে এখানে এক গুহায় নিজেকে বন্দি করে নিয়েছিলেন। আর আমাদের কানহা তো ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই তিনি গান গেয়ে হাসিয়ে নানান রকম ভাবে রাধারানীর মান ভঙ্গ করে। এই পুরো স্থানটা আছে ব্রহ্মগিরি পর্বতের উপরে। এই স্থানটাকে পুনরায় খুঁজে বের করেছিলেন চৈতন্য মহাপ্রভুর শিষ্য নারায়ণ ভট্টস্বামী, এবং সেই থেকেই এখানে মন্দির স্থাপন হয় এবং এই মন্দিরের নাম হয় মান মন্দির।